ধীরে ধীরে শীতকালটা চলেই আসলো। শীতকাল আসলেই চারিদিকে পিঠা খাওয়ার ধুম বেঁধে যায়, তাই না? প্রত্যেক পরিবারেই নানা ধরনের পিঠা তৈরি হয়, আর শহর অঞ্চলে রাস্তার আশেপাশে পিঠা তৈরির চল তো আছেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog video. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। মায়ের বাড়ি গিয়েছিলাম, হঠাৎই সন্ধ্যাবেলা মনে হলো রাস্তার ধারে যেয়ে পিঠা খেয়ে আসি। যেহেতু মায়ের বাড়ি থেকে কিছুটা দূরে গেলেই পিঠা বিক্রি হয়, তাই আমি আমার বোন আর মেয়ে নিয়ে বেরিয়ে পড়লাম পিঠা খাওয়ার উদ্দেশ্যে। এই তো আমি যে একটু ভিডিও নিচ্ছিলাম কিভাবে পিঠা তৈরি করে। খুবই কম সময়ের মধ্যে তারা অনেকগুলা পিঠা তৈরি করে ফেলছিল। আমরা বাড়িতে যখন বানাই তখন কিন্তু সময়টা অনেক বেশি দিয়ে বানাই, আর এখানে এইভাবে ঢাকনা দেয় না, আর খুব অল্প সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করে নিচ্ছিল। আর অনেক ভিড়, আমরা লাইন ধরে দাঁড়িয়েছিলাম পিঠা খাওয়ার জন্য। এই তো একজনকে দিয়ে দিল আর আমরা দাঁড়িয়েছিলাম, এবার আমাদের পালা। এখানে শুধু পিঠাই না, ছোলা মাখানো ছিল, তারপরে আলুর দম ছিল। আলুর দম খাইনি, কারণ এখন আলুর দম খেতে ভালো লাগে না। যখন আলুটা নতুন ওঠে তখন আলুর দম খেতেই বেশি মজা লাগে। এই যে ইনি পিঠা বানাচ্ছিল আর আমি ভিডিও ভিডিও করছিলাম। এই যে একজন আলুর দম খাবে, তাকে দিয়ে দিল। এখানে মা আর মেয়ে বসে পিঠা বানাচ্ছিল আর পিঠা বিক্রি করছিল। মেয়ে মাকে হেল্প করছে, বাতাস করছে, দেখে খুবই ভালো লাগলো। আমি ভিডিও করছিলাম, আমি অবশ্য পারমিশন নিয়ে ভিডিও করেছি। কি যেন একটা সিক্রেট মশলা দিয়ে দিল আলুর উপরে, আর এখন দিয়ে দিবে। আর আমাদের পিঠাই তো হয়েই যাচ্ছে, আর কয়েকটা হলেই হয়ে যাবে। আমাদের পিঠা নেওয়া শেষ। আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে এখন যাচ্ছি, বাড়িতে যেয়ে পিঠা খাবো। বাড়িতে যখনই পিঠা নিয়ে গিয়েছি আম্মু বকা দিয়েছে যে কেন পিঠা কিনে খেতে হবে, কারণ আম্মুকে যখনই বলি তখনই পিঠা বানিয়ে দেয়, পিঠা কিনে খাওয়া লাগে না। তারপরেও আমার কিনে খেতেই ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠেই দেখি এই যে আম্মু পিঠা বানিয়ে ফেলেছে। এখানে নারিকেলও দিয়েছিল, আর বেশি করে তো মিষ্টি আছেই। তারপরে বিকালবেলা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে রাতের জন্য এই যে রান্না বান্না শুরু করে দিলাম। আজকে রুই মাছ রান্না করব, করলা ভাজি করব, ডাল রান্না করব আর মাছ রান্না করব সবজি দিয়ে।
আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কেটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। এখন রান্নাটা শুরু করে দিব। আমি মাছের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব, বাটা মশলা, গুঁড়া মশলা। আজকে এই মাছটা হাতে মাখিয়েই রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখন তেল দিয়ে দিব। আর অন্যদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলো একে একে ভেজে নিব। তেলটা গরম হওয়ার আগেই মাছ দিয়ে দিয়েছি, ওই হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর এদিকে পেঁয়াজের বেরেস্তা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আজকে তুলে রাখবো না, তবে ওই মশলার মধ্যেই সব দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এই তো মাছগুলোও দিয়ে দিয়েছি, আর এদিকে করলা ভাজিও চলছে। আর রান্না করতে করতে এই ফাঁকে দেখে আসি মেয়ে পড়ছে কিনা। সবাই আমার মেয়েকে মাশাল্লাহ বলে দিবেন। আর এই তো রান্না বান্না চলছে রাতের। আজকে ননদের মেয়ে এসেছিল, তার জন্য একটু বেশি রান্না করেছি। এখন ডালটা রান্না করে নিব। আমি মসুরের ডালই বেশি রান্না করে থাকি। আমি ডালের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর রান্না সব কিছু একে একে নিয়ে ডাইনিং টেবিলে রাখছিলাম, যেহেতু রাত অনেকই হয়ে গিয়েছে, সবাই খাবে। আমি ডালটা সুন্দর করে ম্যাশ করে নিব। আর এই ম্যাশ করা ডাল একটু তুলে রাখবো, জারিনের বাবা এইভাবে খেতে পছন্দ করে। আমি হালকা পেঁয়াজের বেরেস্তা আর একটু তেল সহ তুলে এই ডালের মধ্যে দিয়ে রাখি, বেশ ভালো লাগে খেতে। আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে ডাল। এই তো বেশি করে কাঁচা বেশি করে রসুন, পেঁয়াজ আর জিরা দিয়ে দিব, ভেজে নিব। এই যে আমার ছোটো মাছ রান্না করে নেওয়া শেষ, ভাজিও শেষ। আমি সব কিছু একে একে ডাইনিং টেবিলে গুছিয়ে নিলাম। সবাইকে ডাক দিব রাতের খাবার খাওয়ার জন্য। এদিকে ডাল, এই যে সবজি দিয়ে মাছ, করলা ভাজি, আর ওই যে ডালটা তুলে রেখেছিলাম সেটার উপরে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি একটু তেল সহ। আর এদিকে রুই মাছ তো আছেই। রাতে খুব একটা ভারী খাবার খাওয়া হয় না, তবে আজকে যেহেতু ননদের মেয়ে আসছিল তাই একটু বেশি আইটেমই করেছিলাম। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিও আসলে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আল্লাহ হাফেজ সবাইকে।